আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? কাছে থেকে দূরে, দেশ থেকে বিদেশ, যে যেখান থেকে Masura's Cooking Diary র সাথে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি শীতের ফুলকপির মজাদার ভর্তা। এই ফুলকপির ভর্তা হলে আর কিছুই লাগবে না, মুহূর্তেই প্লেটের ভাত শেষ হয়ে যাবে। চলুন দেরি না করে দেখে নিই আজকের ফুলকপির ভর্তা। ফুলকপির ভর্তা বানানোর জন্য এখানে নিয়েছি মাঝারি সাইজের একটা ফুলকপি এবং ছোট ছোট পিস করে নিয়েছি যাতে অল্প সময় সিদ্ধ হয়ে যায় এবং পুষ্টিগুণ ঠিক থাকে। চুলায় একটা প্যান দিয়ে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে পানি এবং স্বাদ মতো লবণ। পানিটা গরম হয়ে গেলে এখানে ফুলকপিগুলো অ্যাড করে দিচ্ছি। এভাবে ছোট ছোট পিস করে দিলে খুব তাড়াতাড়ি কিন্তু ফুলকপিগুলো সিদ্ধ হয়ে যায়। লবণ পানির সাথে একটু ভালোভাবে নেড়ে নিচ্ছি বা মাখিয়ে নিচ্ছি। ফুলকপির সাথে আমি দুইটা টমেটো অ্যাড করে দিলাম। ফুলকপির সাথে সাথে টমেটো সিদ্ধ হয়ে যাবে। টমেটো ফুলকপি সিদ্ধ করতে দিয়ে এদিকে আমি পেঁয়াজ পাতাটা কেটে নিয়েছি। আজকে ফুলকপির ভর্তাটা পেঁয়াজ পাতা দিয়ে করে দেখাবো। এটা খেতে কিন্তু খুবই সুস্বাদু। আমরা পেঁয়াজ পাতাটা ফেলে দিই, এভাবে ফুলকপি দিয়ে যদি ভর্তা করে খান খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। ফুলকপিটা অনেকটুকুই সিদ্ধ হয়ে আসছে। আমি টমেটোটা আরেকটু সিদ্ধ করার জন্য উল্টে পাল্টে দিলাম। আর এখানে যে পানিটা আছে সেটা যাতে ফুলকপি বা টমেটো টেনে নেয় সেভাবে আমি আর 1 মিনিটের জন্য চুলায় রেখে দিব। 2 মিনিটে টমেটো এবং ফুলকপি কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। পানি শুকিয়ে গেছে, আমি উঠিয়ে নিয়েছি। দেখেন ঠিক এভাবে সিদ্ধ করে নিয়েছি। এখন ভর্তা করার জন্য আমি এখানে প্যানে সরিষার তেল দিয়ে এখানে 3টা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়েছি, একটা বড় সাইজের রসুন আধা থিতো এবং 5 থেকে 6টা কাঁচামরিচ দিয়েছি। এগুলো আমি হালকা টেলে নিব, শুধু কাঁচা ভাব চলে যাওয়া পর্যন্ত। একটু ঢেকে দিলাম যাতে সহজে নরম হয়ে যায়। পেঁয়াজ রসুন দিকে ভাজতে দিয়ে এখানে টমেটোর গায়ে যে পাতলা আবরণ বা খোসা থাকে সেটা আমি ছাড়িয়ে নিচ্ছি। দেখেন কত সহজে ছাড়ানো যাচ্ছে। খুবই অল্প সময়ে এই ফুলকপির ভর্তাটা করা যায়। এদিকে পেঁয়াজ রসুন কাঁচামরিচও প্রায় হয়ে গেছে। দেখেন বাটাবাটি ঝামেলা ছাড়াই আজকে ফুলকপির ভর্তাটা করে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। এখন এগুলো আমি একটা কাঠের পাটাই উঠে নিচ্ছি। আর একটু তেল দিয়ে, সরিষার তেল দিয়ে আমি পেঁয়াজ পাতাগুলা হালকা ছটে করে নিব, শুধু কাঁচা ভাবটা চলে যাবে এরকম করে। স্বাদ মতো লবণ দিয়ে এটা আমি হালকা ভাবটা, হালকা যে কাঁচা সেটা চলে যাওয়া পর্যন্ত একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এদিকে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আজকের কাঠের এই পাত্রেই আমি থিতো করে নিব। কোনো বাটাবাটির ঝামেলা থাকবে না, খুব অল্প সময়ে এভাবে তৈরি করা যায়। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ থিতো হয়ে গেছে, এখন ওই পাত্রে আমি টমেটোটাও থিতো করে নিচ্ছি। আশা করি আমার আজকে ফুলকপির ভর্তাটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দিলে আমার নতুন নতুন রেসিপি আপনাদের কাছে পৌঁছে যাবে। টমেটোর এই পর্যায়ে খেতে এতটা সুস্বাদু, আর এটা যদি ফুলকপির সাথে মেশানো হয় এটা খেতে আরও সুস্বাদু হয়। যারা খেয়েছেন তারা তো জানেন, আর যারা খাননি তারা অবশ্যই ট্রাই করবেন এবং কমেন্টস করে জানাবেন কেমন হলো। ফুলকপিগুলো ঠিক একইভাবে আমি হালকা থিতো করে নিব, যেহেতু আমি হাতে মাখাবো না তাই এভাবে হালকা থিতো করে নিচ্ছি। বাটাবাটি ঝামেলা ছাড়াই খুব সুন্দর করে এই ভর্তা বানানো যায়। গরম ভাতের সাথে এই ভর্তাটা খেতে খুবই সুস্বাদু। অবশ্যই ট্রাই করবেন আর জানাবেন কেমন হলো। প্রায় হয়ে গেছে, আপনাদেরকে আমি দেখাচ্ছি যেটা আমি কেমন থেতো করে নিয়েছি। দেখেন একদম মিহি না, একটু আশ আশ করেই আমি এটা থেতো করে নিয়েছি। এখন সবগুলো একই পাত্রে নিয়ে নিচ্ছি ভর্তা করার জন্য।
কাঠের পাত্রে এভাবে ভর্তা করলে খেতে খুবই সুস্বাদু হয়। যেদিন এই ফুলকপির ভর্তাটা করা হয় সেদিন আর কোনো তরকারি দরকার হয় না, এই ফুলকপির ভর্তাতেই খাবার খাওয়া শেষ হয়ে যায়। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর যে পেঁয়াজ পাতাটা আমি হালকা ছোটো করে নিয়েছিলাম সেটা। এখন সবগুলো উপকরণ আমি মাখিয়ে নিচ্ছি। দেখলেন তো কোনো কিছু বাটাবাটি করা লাগলো না, কত অল্প সময়ে ভর্তাটা বানানো গেল। এটা দেখতে যেমন লোভনীয়, খেতেও তেমন সুস্বাদু। অ্যাড করে দিচ্ছি ধনিয়া পাতা। ধনিয়া পাতা ছাড়া তো ভর্তা অসম্পূর্ণ। অবশ্যই যে কোনো ভর্তাতে ধনিয়া পাতাটা মিশিয়ে দিবেন, দেখবেন ভর্তার স্বাদটা যেন অন্যরকম হয়ে যায়। দিচ্ছি কাঁচা সরিষার তেল। অবশ্যই ভর্তাতে কাঁচা সরিষার তেল দিতে হবে। এখন আমি আরেকটু ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। হয়ে গেছে ফুলকপির লোভনীয় একটা ভর্তা। মাশাআল্লাহ, দেখতে যেমন লোভনীয় খেতেও তেমন সুস্বাদু। এই ফুলকপির ভর্তা দিয়েই ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। আমার রেসিপি বা ফুলকপির ভর্তা রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে ফ্রেন্ডস ফ্যামিলিকে শেয়ার করে দিবেন। পাশে থাকা বেল আইকনটা অন করে দিলেই আমার নতুন নতুন রেসিপি আপনাদের কাছে পৌঁছে যাবে। লাইক দিতে ভুলবেন না, কমেন্টস করে জানাবেন কেমন লাগলো আপনাদের কাছে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।